সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম আজকে আমার জর্দা পোলাও রেসিপি নিয়ে। অনেকে এই জর্দা পোলাওটা রান্না করতে চান না ঝামেলার কারণে, আবার শিরায় চালটা দেওয়ার পর শক্ত হয়ে যায় সেই কারণে। সকল সমস্যার সমাধান আজকে হয়ে যাবে একই ভিডিওতে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে ঝরঝরে জর্দা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে পোলাও চাল নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখন চালে পানি দিয়ে দিচ্ছি। তারপরে পানি পরিবর্তন করে করে কষলে কষলে আমি প্রায় 4 থেকে 5 বারের মতো ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এই চালকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। তারপরে একটি স্ট্রেনারে পানি ঝরিয়ে রেখে দেব। 15 মিনিট পরে আমি জর্দা পোলাওটা রান্না করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে 3 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে জর্দা রান্না করলে আসলে জর্দার টেস্টটাই অন্যরকম হয়ে যায়, তো খেতে খুবই মজার হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। একটি ছোট সাইজের তেজপাতা দিয়ে দিলাম দু টুকরো করে। আমি 2টা এলাচি দিয়েছি এবং 5 থেকে 6টির মতো লং দিয়ে দিলাম। এই জর্দা পোলাওতে লংয়ের যে ফ্লেভার আছে সেটা খুবই ভালো যায়, এজন্য বাড়িয়ে দিতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সে ধুয়ে ঝরিয়ে রাখা পোলাও চাল দিয়ে দিলাম। দিয়ে এখন বেশি একটা ভাজা দরকার নেই, জাস্ট আমি ঘিয়ের সাথে মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পানি। আমি যেহেতু 1 কাপ পোলাও চাল নিয়েছি, সে কাপ দিয়ে মেপে 2 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। চুলার জালটা এখন আমি মিডিয়ামে থেকে বাড়িয়ে দিয়েছি। যেহেতু গরম পানি দিয়েছিলাম খুবই দ্রুত বলক এসে গিয়েছে। এখন আমি এখানে আধা চা চামচের মতো ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি ইয়েলো ফুড কালারটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করতে পারেন। 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই নিয়মে জর্দা রান্না করলে আলাদা করে শিরাও করতে হবে না এবং চালও আলাদা করে ফুটিয়ে পানি ঝরিয়ে নিতে হবে না। চাল বলক আসার পরে কিছুক্ষণের মধ্যে দেখা যাবে এরকম থকথকে হয়ে এসেছে, মানে পানিটাও কিছুটা কমে এসেছে। তখন আমি এখানে 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি মোরব্বা। মোরব্বাটা দেখা যায় যেহেতু একটু শক্ত সেজন্য এই অবস্থায় দিলাম, এতে করে চালের সাথে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ দিলাম এবং এখানে 3 টেবিল চামচ পরিমাণে কমলার রস দিয়ে দিলাম। মোরব্বা কিন্তু জর্দায় বেশ ভালো যায়, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন এবং কমলার রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করেও আপনার এই জর্দার টেস্ট খুবই ভালো আসে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দমে দিতে হবে। চুলার জালটা এখন আমি একবারে নেভু নেভু করে 20 মিনিটের মতো দমে রেখে দেব। মাঝে অবশ্যই একবার নেড়ে দিতে হবে।
তো ফিরে এলাম আমি 20 মিনিট পর। জর্দার জন্য জর্দার পোলাওটা একবারে রেডি। কোনো প্রকার পানিও দেখা যাচ্ছে না এবং চালও কোনোভাবে শক্ত নেই, খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝরঝরেও রয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই জর্দার পোলাওটা কত সুন্দর হয়েছে। এখন এখানে চিনি দিয়ে দিতে হবে। চুলার জালটা এই পর্যায়েও একবারে লোতেই আছে। আমি এখানে 1 কাপ চালের জন্য চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/4 কাপ। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে এই চিনির পরিমাণটাই ঠিক মনে হয়েছে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচিও দিয়ে দিলাম, আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আলতো করে মিশিয়ে নিতে হবে, আলাদা করে চিনি শিরা করার দরকার নেই। চালের গরমে এমনিতেই চিনি থেকে শিরা বের হবে। এখন ঢেকে আবারও দমে দিতে হবে প্রায় 20 মিনিটের মতো। চুলার জালটা থাকবে একেবারেই কমে। তো মাঝে আমি একটু দেখিয়ে দিচ্ছি চিনি থেকে যে কী পরিমাণে শিরা বের হয়েছে। এ পর্যায়ে এসে চিনি শিরা দেখে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি দমে রেখে দেন তাহলে দেখা যাবে ধীরে ধীরে চালগুলো রস খেয়ে টইটুম্বুর হয়ে আছে এবং আপনার জর্দা পোলাও একবারে রেডি হয়ে যাবে। তো অবশ্যই একটু সময় নিয়ে একটু দমে দিতে হবে, তাহলে জর্দা পোলাও সুন্দর হবে। আমি একটু নেড়ে চেড়ে আবারও একটু সমান করে ঢেকে অপেক্ষা করছি 20 মিনিটের মতো। তো 20 মিনিট পরে ফিরে এলাম, মাঝে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু চালে আর কোনো প্রকার চিনি শিরা দেখা যাচ্ছে না, চালগুলো রস খেয়ে টইটুম্বর হয়ে আছে ফুলে আর খুবই সুন্দরভাবে ঝরঝরে হয়েছে এবং মিষ্টির পরিমাণটাও আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তো আপনারা আসলে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজে জর্দা পোলাও রান্না করা যায়। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার এই জর্দা পোলাওটা কেমন হয়েছে। চালগুলো খুব সুন্দরভাবে ফুটেও গিয়েছে, কোনোভাবে শক্ত নেই এবং কোনো প্রকার শিরা নেই। এভাবে করে আপনারা যখন তখন জর্দা বানিয়ে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। জর্দা পোলাও যখন হয়ে যাবে, নামানোর আগ মুহূর্তে এখানে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিতে পারেন। এতে করে এই ঘিয়ের খুবই সুন্দর একটি স্মেল আসে এই জর্দা পোলাও থেকে। আপনারা চাইলে এই পর্যায়ে এসে কিছুটা মাওয়া ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে মাওয়াটা ছিল না, সেজন্য আমি কিছুটা গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে মাওয়া তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এভাবে করে তৈরি করে দিলেও খেতে খুবই মজা লাগে। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচের মতো হবে এই গুঁড়া দুধ আর হচ্ছে ঘিয়ের মিশ্রণটি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢেকে আমি 5 মিনিটের মতো অপেক্ষা করছি যেন এই ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর চুলার জালটা কিন্তু একেবারে নিভু নিভুতে আছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। আমার জর্দা পোলাও এখন খাওয়ার জন্য একেবারেই রেডি। আমি জর্দায় বেশি একটা বাদাম পছন্দ করি না, তাই কম দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন।
জর্দা তো আমার রান্না শেষ, এখন গরম গরম পরিবেশন করছি আপনাদের সাথে। আমি একটি ট্রেতে জর্দা বেড়ে নিচ্ছি। তো জর্দা যখন বাড়া হয়ে যাবে তখন জর্দাকে কিছুটা সাজুগুজু করাতে হবে নিজেদের পছন্দ অনুযায়ী। আমি উপরে কিছুটা মোরব্বা এবং কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। জর্দার আকর্ষণীয় আরেকটি পার্ট হচ্ছে বেবি সুইট বা ছোট মিষ্টি। এই ছোট মিষ্টি জর্দার উপরে আসলে না দিলে মনে হয় জর্দায় কিছুটা অপূর্ণতা রয়ে গিয়েছে। আমি প্রায় 3 কালারের মিষ্টি এখানে ব্যবহার করেছি, নিজেদের ইচ্ছে মতো আপনারা দিয়ে দিতে পারেন। এখানে একটু খেয়েও শেয়ার করছি এই জর্দা যে কতটা মজা। আসলে আপনারা যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না, আর যদি তৈরি করেন তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপিটি কেমন হলো সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।